P minus Q equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal to three P Q R. তো সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে? P minus Q equal to হলো আর, সুতরাং left hand side equal to হলো P cube minus Q cube minus হলো আর কিউব। তো এটা সূত্র হলো পি মাইনাস কিউ এর whole cube plus three P Q into হলো পি মাইনাস কিউ মাইনাস হলো আর কিউব। তাহলে এটার মান দিয়ে আছে হলো কি আর, আর এর whole cube plus three P Q R এটার মান হলো আর মাইনাস হলো আর কিউব। এখানে লিখে দিতে হবে মান বসিয়ে চার কিউব আর প্লাস হলো three P Q R minus হলো আর কিউব। এটা আর এটা কাটা যায়, তাই কি থ্রি পি কিউ আর, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। সুতরাং left hand side equal to right hand side দেখাতে হবে, এই জন্য সুদ অর্থাৎ দেখানো হলো।